নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana-য় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, শীত চলে যাচ্ছে, বাজার থেকে শিমও আর পাওয়া যাবে না। তাই শিম যদি খেতে ভালোবাসেন তাহলে সংরক্ষণ করে রাখুন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করে সারা বছর ধরে শিম আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই শিম একেবারেই যেরকম কালার ঠিক সেরকমই কালার থাকবে, কালার একটুকু নষ্ট হবে না। আপনি একেবারে মনে হবে যেন আজকে বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না করছেন। বন্ধুরা, শিমগুলোকে আলোর বিপরীতে রেখে দেখে নিচ্ছি এর মধ্যে কোনো পোকা আছে কিনা। তারপরে দুপাশ থেকে আঁশ ফেলে দিয়েছি। বন্ধুরা, এভাবে খুব ভালো করে বাছাই করে তারপরে সংরক্ষণ করবেন। পোকা থাকলে কিন্তু সেটা আসলে পরে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এবার দেখেন আমার সব শিমগুলো কিন্তু কোটা হয়ে গেল। এবার আমি ধুয়ে নেব, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ঝেঁকে ঝেঁকে এপিট ওপিটে কোনো ময়লা আবর্জনা না থাকে সেরকম করে শিমগুলোকে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এভাবে ভালো করে ঝাপটে ঝাপটে শিম ধুয়ে নেবেন। আমরা যখন রান্না করি ঠিক সে যেরকম করে ধুয়ে নিই ঠিক সেরকম করেই ধুয়ে নেবেন। বন্ধুরা দেখেন, আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি যাতে এপিটে ওপিটে কোথাও কোনো ময়লা আবর্জনা না থাকে। এবার চলুন আমি মূল প্রসেসে চলে যাই। আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিলাম গরম জল, একেবারে টকবগে ফোটা গরম জল। বন্ধুরা, এই শিম কিন্তু বেশিক্ষণ জলের মধ্যে রাখা যাবে না, সেই জন্য অবশ্যই গরম জল ইউজ করবেন। আমি এই গরম জলটা দিয়ে আর হাই হিট দিয়ে দিলাম যাতে একেবারে এই জলটা আরও দ্রুত ফুটে ওঠে। মাত্র দুই মিনিট বন্ধুরা এই জলের মধ্যে রাখবেন, দুই মিনিটের বেশি না, একেবারে ঘড়ি দেখে দুই মিনিট রাখবেন। এবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর বন্ধুরা, সিদ্ধ করা যাবে না, একেবারেই কাঁচা থাকবে, শুধুমাত্র একটু ভাপ দেওয়া এরকম করে আপনি তুলে নেবেন। এপিট ওপিট করে এভাবে একটু নেড়ে চেড়ে তুলে নেবেন। বন্ধুরা দেখেন, আমি আপনাদের দেখায় দিচ্ছি যে কীরকম তুলবেন। এরকম শিমটা যখন একটু নরম হবে, একেবারে কাঁচাই কিন্তু কিন্তু একটু নরম হবে গরম ভাপ পেয়ে, ঠিক সেই মুহূর্তটায় তুলে ছেঁকে ফেলবেন। আমি এটা ছেঁকে নিচ্ছি। আসলে শিম খেতে ভালো লাগে, অনেক সময় ভাজি, আমরা নুডলস খাই, অনেক কিছুই মধ্যেই শিম দিতে ইচ্ছে করে, তখন কিন্তু আর শিম পাওয়া যায় না বাজারে। সেই জন্য আপনি চাইলে কিছু পরিমাণ এভাবে সংরক্ষণ করতে পারেন। আমি এবার ঠান্ডা করে একটা পলিথিনের মধ্যে রেখে দিলাম। আসলে শিমগুলো অনেকগুলো রাখতে হলে আপনাকে পাত্রে রাখলে পাত্রে জায়গা কিন্তু বেশি ফ্রিজের জায়গা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এরকম পলিথিনে পলিথিনে করে আপনি বাষ্পটা বের করে ডিপে রেখে দেবেন, ফ্রিজের ডিপে। বন্ধুরা, আমি ডিপে রেখে আবার এই পাঁচ ছয় ঘন্টা পর আমি দেখাচ্ছি এটা কীরকম হয়েছে বন্ধুরা। আর এখন কিন্তু একেবারে দিব্যি রান্নাও করা যায়। দেখেন আমি শিমগুলো বের করে আপনাদের দেখাচ্ছি, শিমগুলো যেরকম আমি রেখেছি ঠিক সেরকমই কালার আছে। আপনারা চাইলে এই শিম কিন্তু এখন রান্না করতে পারেন, কোনো কিছুই করা লাগবে না, শুধু রান্না বসিয়ে দিলেই হয়ে গেল। আর এই শিমটা দেখেন একেবারে কালারও কিন্তু আমি যেরকম রেখেছিলাম ঠিক সেরকমই কালার আছে। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো যারা পছন্দ করেন তারা এভাবে শিম সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।